মনে হচ্ছে যে গায়ের রক্তগুলা জমাট বেঁধে যাচ্ছে, এইরকম চোখম হয়েছে কেন আল্লাহ জানে। দেখেন ও আল্লাহ গো, আজকে অনেক পশু পাখি মারা যাবে এই যে বাহিরে। আসসালামু আলাইকুম সবাইকে। ওরে ঠান্ডা রে, আজকে হচ্ছে ফেব্রুয়ারি 2 তারিখ। 2 তারিখ, এখন দুপুর হচ্ছে 2:30 বাজে, 2:30 2:45। জানুয়ারির লাস্টে হচ্ছে স্নো পড়ছে, সেই স্নো ফেব্রুয়ারি মাসের 2 তারিখ আজকে। তাও দেখেন এই স্নো এখনো মেল্ট হচ্ছে না। কি পরিমাণ যে এই স্নোগুলা শক্ত হয়ে গেছে সেটা আর বলার না, একদম আইস হয়ে গেছে। প্রচন্ড ঠান্ডা পড়তেছে, প্রচন্ড ঠান্ডা। অনেক আপুরা বলছিলেন আপু স্নোগুলা কি এখনো এরকমই আছে? হ্যাঁ, এখনো এরকম আছে। আর আজকে যে ঠান্ডা পড়তেছে, আপনি এই হাতটা গ্লাভস ছাড়া বা পকেটের মধ্যে ছাড়া আপনি 30 সেকেন্ডও রাখতে পারবেন না, আপনার হাতটা একদম ফ্রোজেন হয়ে যাবে। আর রিহানকে স্কুলে দিতে গেছি, মনে হচ্ছে যে গায়ের রক্তগুলা জমাট বেঁধে যাচ্ছে, এইরকম চোখ দিয়ে পটপট করে পানি পড়তেছে। উফ, কি অবস্থা, এত ঠান্ডায় কি মানুষ বাস করা যায়? দেখেন আমার মুরগির ডিমগুলা কি হয়েছে, তুলে নিয়ে আসলাম, সবগুলা ডিম দেখেন কি পরিমাণ ফাইটে ফাইটে নষ্ট হয়ে গেছে, এতগুলা ডিম। এই যে সব ডিম পুরা ফাটা সব। এক সেদিন তাও কয়েকটা ফাটা ছিল, কয়েকটা ভালো ছিল, আজকে একটাও খাওয়া যাবে না। এই যে সবগুলা ফাইটে ফাইটে। আর এইটা এরকম হয়েছে কেন আল্লাহ জানে। দেখেন পুরা দেখেন আইস হয়ে গেছে ভিতরে, ডিম ভাঙে ফাইটে একদম, উফ আল্লাহ গো, আইস হয়ে গেছে। দেখেন প্রতিদিনের ডিম প্রতিদিন তুলতেছি, তারপরেও ডিমগুলা এত ঠান্ডায় সব মানে 2-3 ঘন্টার মধ্যে ফাইটে গেছে সব। এখানে টোটাল হচ্ছে 3 আর 3 6 7 8টা, 8টা ডিমই নষ্ট। অনেক আপুরা বলছেন যে এই ডিম খাওয়া যাবে, কিন্তু আপু এই যে ডিমগুলা ফাটে যাওয়ার পর ওর মধ্যে যে ময়লা ঢুকে যায় বা মানে মুরগির কাক্কা ঢুকে যায়, এটা না খাওয়াই ভালো, নানান ব্যাকটেরিয়া বা পয়জন হয়ে যাইতে পারে, সেজন্য এগুলা না খাওয়াই ভালো। আমি সবগুলা ডিমই আবার আমার মুরগি আছে ওদের খাওয়াই দিব, ফেলে দিব না, কিন্তু এটা না খাওয়াটাই বেটার, শরীরে পয়জন হয়ে যেতে পারে। দেখেন ডিমগুলো যখন ফাইটে যাচ্ছে কষ্ট লাগে না, এত কষ্ট করে যায় খাওয়ার দিই করে সেই ডিম খাইতে পারতেছি না, এত ঠান্ডার জন্য নষ্ট হয়ে যাচ্ছে, এটা অনেক কষ্টের। তো যাই হোক, ভালো থাকেন সবাই। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। চলেন ব্যাক ক্যামেরা একটু দেখাই কি অবস্থা। ও আল্লাহ গো, আজকে অনেক পশু পাখি মারা যাবে এই যে বাহিরের, এত ঠান্ডা, এত ঠান্ডা। উহু রে।
উফ, দেখেন কি অবস্থা, প্রত্যেকটা বাড়ির সামনে এই রকম করে স্নোতে ভরে আছে। দেখেন এই যে এই গাড়িটা আমাদের, যেমন এই গাড়িটাই কিন্তু আর এখন আমরা বের করতে পারবো না, একদম চাকা টাকা এর ভেতরে আটকায় আছে, এটা বের করতে পারবো না। আবার ওই যে ওই সাদা গাড়িটাও আমাদের, ওটাও কিন্তু আর বের করতে পারবো না, পুরো আটকায় আছে। দেখেন এই যে এইটা ব্যবহার করা হচ্ছে টেসলা। এই দেখেন কি অবস্থা দেখছেন, উফ কঠিন ঠান্ডা, কি সুন্দর চকচকা রোদ দেখেন, কি সুন্দর চকচকা রোদ, কিন্তু রোদ দেখে খুশি হওয়ার কোনো কারণ নাই। রোদ দেখে খুশি হওয়ার কোনো কারণ নাই, পুরো ঠান্ডা রে। এই দেখেন এইভাবে রাস্তার দুই পাশে পুরো স্নোতে ভরা। দেখছেন এই যে আমাদের এই গাড়িটা দেখেন কি অবস্থা হয়ে আছে। এ তার এটা কি বের করা সম্ভব বলেন এখন? ওরে উফ, দেখেন অর্ধেকখানি ডুবে আছে, দেখেন এখনো, দেখেন কি অবস্থা দেখছেন, কঠিন অবস্থা। তো যাই হোক, ভালো থাকেন সবাই। ঘরে যাই, প্রচণ্ড হাতটা একদম ঝিনঝিন শুরু হয়ে গেছে, ঘরে যাব, সব বাচ্চাদের খাবার দেই গা। ওরে ঠান্ডা ঠান্ডা, আমার ক্যামেরার স্ট্যান্ড। চলো চলো চলো।